আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ নাসিরুদ্দিন আবার Land Sell Hafsa পক্ষ থেকে আপনাদের মাঝে হাজির হলাম। গেন্ডা গেন্ডার মধ্যে, হ্যাঁ, গেন্ডা বাস স্ট্যান্ডের অতি নিকটেই জায়গাটা। এই হলো সেটেলমেন্ট রাস্তা, হ্যাঁ, গেন্ডার যে সেটেলমেন্ট রাস্তা। আমি চলে যাচ্ছি বাড়িটায়, এই বাড়িটি বিক্রি হবে। হ্যাঁ, আমি দেখাচ্ছি আপনাদেরকে, যদি পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন। আসলে বাড়ির ভিতরের যে অংশটা সেটা আমি দেখাতে পারলাম না, আমি বাইরে শুধু এটা দেখানোর মতো আর কোনো কিছুই নেই। হ্যাঁ, আমি বাইরে থেকে দেখিয়ে দিচ্ছি এই যে রাস্তাটা। হ্যাঁ, বাড়ি কেনার আগে আপনার রাস্তা দেখতে হবে, এটাই হলো সবচেয়ে বড়, রাস্তাটাই বড় সমস্যা থাকে। হ্যাঁ, আপনি রাস্তাটা দেখে নেবেন। হ্যাঁ, এই হলো কর্নার, হ্যাঁ, সীমানা, এই যে এই সীমানার থেকে এই যে কালারিংটা বাদ দিয়ে, মানে কালার ছাড়া সীমানা। তারপরে আমি পুরোটা দেখাচ্ছি, ততক্ষণ আমাদের সাথে থাকেন। এই যে হুম এই সীমানা থেকে এই বাড়িটি বিক্রি হবে। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন। পিসের অংশ ওটা ব্রিকের উপরে দোতলা করা আর কি, হ্যাঁ, ব্রিকের উপরে দোতলা করা। এই হলো বাড়িটি, ওই কর্নার পর্যন্ত। বাড়িটিতে গ্যাস আছে। হ্যাঁ, এই যে এখন বর্তমানে উনি রাস্তাটা এই যে এই রাস্তাটা ইউজ করছে, কিন্তু আপনারা চাইলে আপনারা এইখান দিয়ে ইউজ করতে পারবেন, মুখ রাখতে পারবেন, কিন্তু বর্তমানে ওনারা এই রাস্তাটা ইউজ ইউজ করতেছে। হ্যাঁ, এই বাড়িটি বিক্রি হবে যদি আপনাদের পছন্দ হয়। দুই শতাংশ আশি পয়েন্ট, হ্যাঁ, দুই শতাংশ আশি পয়েন্ট জায়গা, যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। এই যে এই যে সীমানা, উপরে দুটি রুম করা আর নিচে পাঁচটি। হ্যাঁ, এই হলো টোটাল সাতটি রুম হুম বাড়িতে। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়ার জন্য চেষ্টা করব। দুই শতাংশ আশি পয়েন্ট জমি, হ্যাঁ, দুই শতাংশ আশি পয়েন্ট। এটা হলো গেন্ডা বাস স্ট্যান্ড থেকে আসতে পাঁচ মিনিটের মতো সময় লাগে বা চার মিনিটের মতো রিক্সাতে। হ্যাঁ, যদি পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। যেই কোনো বড় যানবাহন এনে আপনারা মাল ফেলিয়ে আপনারা কাজ করতে পারবেন। এই হলো রাস্তা, এই হলো সেটেলমেন্ট রাস্তা। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।